সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার যে জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক, আজকে ব্যস্ততার জন্য আমার এই ঘির প্রতিবেদন আপনাদেরকে দ্বিতীয় ভিডিও দেখাইতে পারি নাই। আমার অনেক ভাই আমার কাছ থেকে ঘি সংগ্রহ করছে এবং খাইছে, আমি ভিডিওগুলো দেখাইতে পারতাম আমাদের কাছে সরাসরি, আপনারা এইটা নিতে পারতেন। তো পরবর্তী ভিডিওতে আমি যখন সময় হবে, যারা ভিডিওতে আমার এই ঘি কিনতেছে এবং ভিডিও খাচ্ছে তাদের ইফেক্টে যারা কী রকম ঘি সেটা আমি এই তৃতীয় ভিডিওতে আমি তুলে ধরবো দর্শক। আজকে সময় কম অনেক, এই জন্য আমরা আজকে প্রায় বিশ কেজি ঘি ডেলিভারি দিব। এক জায়গায় যাবে আমার তেরো কেজি পাঁচশো গ্রাম ঘি এক জায়গায়, আর বাকি যে ছোটো ছোটো পটগুলো দেখতেছেন এখানে হাফ কেজি থেকে দুই কেজি পর্যন্ত ঘি আমার আজকে যাচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে যাবে, কুমিল্লায় যাবে, সিলেটে যাবে, হ্যাঁ ঢাকায় যাচ্ছে। এরকমভাবে আমার প্রায় আজকে নয় থেকে দশটা দশটা ডেলিভারি হবে। এর মধ্যে একটা বড় ডেলিভারি হচ্ছে আমার সাড়ে তেরো কেজি ঘি। এই যে সাড়ে তেরো কেজি ঘি, আমরা যে ঘিটা দিচ্ছি এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে আমরা যে ঘি উৎপাদন করতেছি বা তৈরি করতেছি, দেখেন আমাদের ঘির কালারটা, এখানে একটু উনিশ একটু উনিশ জিনিস পাবেন না, একবারে পিওর। আমরা যে ঘিটা আমাদের খামার থেকে দুধ উৎপন্ন হচ্ছে, যে ক্রিমটা থেকে আমরা ঘি তৈরি করতেছি, দেখেন ঘির কালারটা দেখেন। এখানে একবার যারা এই আমার ঘিটা খাবে বারবার এই ঘিটা খাওয়ার চেষ্টা করবে। আর আমরা সীমিত রেটে দিচ্ছি, যে রেটটা দিচ্ছি, আর এখানে আমরা ঢালে দিছি, আমি দেখাই। এই যে এটাতে চার চার কেজি পাঁচশো গ্রাম ঘি এই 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 পোটটাতে ধরতেছে, এটা জাম হয়ে গেছে। এই যে দেখেন ঘির দানাটা দেখেন, ঘিটা আমি দেখাই আপনাদেরকে। এই যে আমার এটা প্যাকেট সকাল করছিলাম যখন তুলে নিই, এটা দেখেন ঘিটার দানাটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটা যে জিনিস, একটা আল্লাহর নিয়ামত, এটা কিন্তু একটা আল্লাহর নিয়ামত। আর এই জিনিসটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমরা এটা উপরে যখন এই ঠান্ডার জন্য ইয়া দেখাচ্ছে, জামে গেছে, এটা একটা নিয়ামত আল্লাহর। আর আমরা শুধু এই খাদ্য জিনিসটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি, এটা আমাদের নতুন উদ্যোগ। দেখেন কালারটা দেখেন। আর আমরা যে এটা তৈরি করতেছি বা এটা আমরা আমাদের সারা বাংলাদেশ যে ডেলিভারি হচ্ছে, এটা আস্তে আস্তে আমাদের সব কিছু আপনারা পাবেন এমন। আর আমরা যেভাবে পাঠাচ্ছি, আমাদের একটা দর্শক, আমরা যে এই জিনিসটা পাঠাচ্ছি আমাদের বাড়ি, এই যে আমার এখানে আমার বাড়ি, আমার বাড়ি থেকে আপনারা যে সংগ্রহ করবেন আপনার বাড়ি পৌঁছে দিবে, এরকম একটা আমাদের করতোয়া সার্ভিস আছে। শুধু দুই দিন সময় লাগে। আজকে পাঠাবো, আজকে শুক্রবার দিন পাঠাচ্ছি, কালকে শনিবার রবিবার ইনশাল্লাহ পৌঁছে যাবে। আর এই পাঠানোর খরচটা এর আগে আমরা দিছিলাম ডেলিভারি। এই যে জিনিসটা দেখাই আমি আপনাদেরকে, দেখছেন এই জিনিস, দেখেন সেই রকম দর্শক, এটা আমরা ঢালবো এবং প্যাকেটিং করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্যাকেটিং করতেছি আমরা, দেখাচ্ছি আপনাদের একবারে দানা পিওর ঘি। এখানে কোনো মিশ্রিত বা কোনো অন্য জিনিস দিয়ে আমরা তৈরি করি না। এমন আপনারা যদি প্রমাণ দিতে পারেন, আমরা ডবল টাকা ঘির ডবল টাকা জরিমানা দিব আপনাদেরকে। আর আপনাদেরকে বলবো, এই যে ঘিটা আমি দিচ্ছি এটা একটা পিওর, এটা মোবাইল নাম্বার দেওয়া থাকতেছে আমার, এই মোবাইলে যোগাযোগ করবেন, যার যতটুকু লাগবে আমরা কোরিয়ার মাধ্যমে পাঠাবো। এবং পাঠাও একটা কোরিয়ার সার্ভিস আছে আমাদের, ওরা আমাদের এখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনাদের বাড়ি পৌঁছায় দেয়। তো দর্শক, আজকে যে ঘিটা আমি মূলত যে উদ্দেশ্যে আজকে ডেলিভারিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার গরুর পাশাপাশি ঘি সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয়ত সরিষার তেল, অনেকে সরিষা, খাঁটি সরিষার তেল যে আমরা সরিষা ভাঙে, এইটা নিতে পারবেন দুইশো সত্তর টাকা কেজি। আমরা খোলটা আমরা নিয়ে নেব এবং সরিষা আস্তা সরিষা থেকে আমরা খাঁটি সরিষার তেল দিব আপনাদেরকে। এটা আমাদের নতুন উদ্যোগ শুরু করছি। আমাদের দোকান আছে, দোকান বলতে কীরকম আমরা ডেলিভারি, আমাদের ওই স্থান বা একটা জায়গা আছে, এই স্থান থেকে আমরা শুধু ডেলিভারি দিই, এই ঘি ডেলিভারি দিই, সরিষার তেল ডেলিভারি দিই। এটা অরিজিনাল আমাদের এলাকার উত্তরবঙ্গ থেকে। এই জিনিসগুলো আপাতত আমরা অনলাইনে দিচ্ছি আপনাদেরকে, পিওর, একবারে অরিজিনাল পিওর জিনিস। তো এই পর্যন্তই থাকবেন। আর আমি পরবর্তী ভিডিওতে সব কিছু বিস্তারিত ব্যস্ততার জন্য দেখাইতে পারি না, আমরা সব কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. সবসময় দাঁড়া দাঁড়া ভিডিও করি, আজকে বসে ভিডিও করলাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শক, সব কিছু ভিডিও আপনারা পাবেন। আজকে যে ভিডিওটা দিলাম আমরা সারা বাংলাদেশের যে কোরিয়ার সার্ভিস আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো আমরা ঘি, এটা প্রতিশ্রুতি থাকলো আপনাদের। আপনাদের কোথাও হাসতাইতে হবে না, কোথাও যাইতে হবে না, কোনো শহরে যাইতে হবে না, আমরা এখান থেকে দেবো, আপনার বাড়ি পৌঁছায় দেবো ইনশাল্লাহ। সেই উদ্দেশ্যে আজকে আমাদের ভিডিওটা। আর পরবর্তী ভিডিওটা আমরা সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পিওর ঘি, অরিজিনাল গায়ে গাইয়া ঘি যেটা বলে, এই ঘি আপনারা আমার নাম্বারের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন এবং দাম দরে করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন এবং Setabganj Robiul T V, Setabganj Robiul T V page আছে আমাদের, ফেসবুক পেজ আছে এবং আমার চ্যানেলগুলা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর প্রতিনিয়ত ভিডিও পাবেন। এই যে যতগুলো পট দেখতেছেন এখানে, এই পটগুলো আমরা এখন সব পূরণ করব, যার যতটুকু চাহিদা ততটুকু আমরা দিয়ে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা কি হচ্ছে? এটা
প্যাকেটিং হচ্ছে বাস, ঘুরানো তো ভাই, এই যে এখানে ঘি ঘি প্যাকেটিং হচ্ছে আমাদের।
প্যাকেটিং। কি প্যাকেটিং হচ্ছে?
এই যে পণ্যগুলা এখানে পনেরো কেজি, পনেরো কেজি।
ঘি। এটা কত কেজি ঘি আছে এখানে? পনেরো কেজি।
জি
আচ্ছা, তাহলে আপনারা এত সুন্দর করে প্যাকেট করতেছেন।
অবশ্যই অবশ্যই প্যাকেটিং করলে তো ভাই এটা তরল জাতীয় জিনিস না, সেরকম ভাবে প্যাকেট করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।